পৃথিবীতে ক্ষুদ্র প্রাণী থেকে শুরু করে প্রতিটি মানুষকে কাজ করতে হয়। বেঁচে থাকার তাগিদে আমরা কাজ করে যাই। তবে এমন অনেকেই রয়েছে যারা কাজ করে শখের বশে। তেমনি বিশ্বে এমন কিছু কাজও আছে যেই কাজগুলোর কথা শুনলে আমাদের কাছে অদ্ভুত লাগবে, কিংবা সেই কাজগুলো আমাদের কাছে কাজের মধ্যেই পড়বে না। কিন্তু এগুলোও কাজ, এমনকি এইসব কাজের বেতনও বেশ চওড়া, যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেন না। নাম্বার ওয়ান, মুরগিকে যৌন কাজে সাহায্য করা। অর্থ উপার্জনের দুনিয়ায় কত বিচিত্র পেশাই না আছে। মাঝে মাঝে তো মনে হয় মানুষ টাকা উপার্জনের জন্য কত কি না করে। আর আপনাদেরও তাই মনে হবে যদি আমি এই চাকরিটির কথা বলি। মুরগিকে যৌন কাজে সাহায্য করা শুনতেই কেমন অদ্ভুত লাগছে, তাই না? এই চাকরির বেতন শুনে আপনি আরও অবাক হবেন। এই কাজের জন্য তাদের মনোভাব দেখার জন্য খামারে মানুষকে নিয়োগ দেওয়া হয়। বিশেষ করে ব্রিটেন ও জাপানে প্রতি বছর ষাট হাজার মার্কিন ডলার আয় করে এই পেশার মানুষজন। ষাট হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বান্ন লক্ষ টাকা। লাইক সিরিয়াসলি, প্রাণীদেরকে ছেড়ে দে না? আরে বাবা, প্রাণীরা তো নিজেরা নিজেরাই কাজ করতে পারে, ওদেরকে ছেড়ে দিলেই তো হয়। Number two, road side dentist. ইন্ডিয়ার পথে ঘাটে এমন কিছু ডেন্টিস্ট পাওয়া যায় যারা মাত্র পঞ্চাশ টাকায় আপনার নতুন দাঁত বসিয়ে দেবে আর সব দাঁত সেট করে দেবে মাত্র তিরিশ মিনিটে, তাও আবার আটশো টাকায়। কিন্তু তাদের এই অস্ত্র দেখে ভয় না পেলেই হলো। এই রোড সাইড ডেন্টিস্টরা তো প্রতিদিন দুই হাজার তিনশো টাকারও বেশি উপার্জন করে, যা অনেক ডিগ্রিধারী ডেন্টিস্টও করতে পারে না। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটি কেমন হবে সেটা তো ভালোভাবেই বুঝতে পারছেন। নাম্বার থ্রি, নকল সিইও। চীন নকল করায় কতটা এক্সপার্ট এটা তো আমরা সবাই জানি। তাদের কাছে সবকিছুরই আছে সস্তা ভার্সন, কিন্তু তাদের যে নকল সিইও আছে এটা কে কে জানতেন? তারা দেখতে সুন্দর, স্মার্ট চেহারার মানুষদের হায়ার করে সিইওর জন্য। চায়নার সাথে এই কথাটি বেশ যায়, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী। আসলে তারা প্রথমে লুকটাই বেশি দেখে। যেই কোম্পানির সিইও বেশি স্মার্ট এবং সুন্দর, সেই কোম্পানির প্রতি মানুষ বেশি আকৃষ্ট হয়। তবে এই সিইওর কাজটা কি? তাদের কাজ হচ্ছে পার্টনারদের সাথে রেস্টুরেন্টে বসে খাওয়া, তাদের সাথে স্মার্টলি কথা বলা, চলাফেরা করা, ইভেন্টস অ্যাটেন্ড করা আর মাঝে মাঝে ফ্যাক্টরিতে আসা। আর এই জন্য তাদেরকে দেওয়া হয় মাস গেলে চার হাজার ডলার, অর্থাৎ প্রায় চার লক্ষ টাকার মতো। নাম্বার ফোর, অন্তিম সংস্কারের ফটোগ্রাফার। যেমন নাম তেমনই ফটোগ্রাফারের কাজ।
এই ফটোগ্রাফারের কাজই হচ্ছে মৃত ব্যক্তির পরিবারের ছবি তোলা। যেদিন মৃত ব্যক্তিকে চিরবিদায় জানানো হয় সেদিন সেই ফটোগ্রাফার তার পরিবারের কান্নাকাটি সহ সেই ব্যক্তির প্রতি নানা ধরনের আবেগ অনুভূতির ছবি তোলে। এই সব দৃশ্যের ছবি তিনি তোলেন যেমনটা তার ক্লায়েন্ট তার কাছ থেকে চান। আর ওনাদের স্যালারির কথা আর কি বলবো, এক একজন ফটোগ্রাফার তো তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করে। তবে এটা ডিপেন্ড করে তাদের স্কিল এবং এক্সপিরিয়েন্সের ওপর। এর জন্য দরকার পড়ে না কোনো স্কুল কলেজের ডিগ্রি। নাম্বার ফাইভ, চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া। ধরুন আপনার পরিবারের কেউ অসুস্থ, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যেতে হবে, কিন্তু আপনি তো খুব ব্যস্ত, রোগীর সঙ্গে যাওয়ার কেউ নেই। এই অবস্থা থেকে পরিত্রাণ দিতে রয়েছে অদ্ভুত এক পেশার লোক। তাদের কাজই হচ্ছে রোগীকে নিয়ে বিদেশ যাওয়া, রোগীর চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, দেশে ফেরার আগ পর্যন্ত প্রতিটি পর্যায়ে রোগীর সঙ্গে থাকা। এই পেশার আয়ও খুব ভালো, দেড় থেকে দুই লক্ষ টাকা আয় করেন এই পেশাজীবীরা। নিজের আপনজনের মতোই এরা রোগীদের খেয়াল রাখে, সর্বক্ষণ তাদের কাছে কাছে থাকে, বুঝতে দেয় না কাছের মানুষের অভাব। তবে যাই হোক, অসুস্থ অবস্থায় যে মানুষটা পাশে থেকে সর্বক্ষণ সেবা করে সেই পরবর্তীতে আপন হয়ে ওঠে। নাম্বার সিক্স, পেশাদার বিদেশি। চীন দেশের খাবার দাবার যেমন অদ্ভুত, সেই দেশের মানুষগুলো তেমনি অদ্ভুত। তাই তো সেই দেশে আছে অনেক অদ্ভুত অদ্ভুত চাকরি। কিছু চীনা কোম্পানি প্রতি সপ্তাহে এক হাজার মার্কিন ডলারে বিদেশি ভাড়া করে। তাদের কাজ অন্য চীনা কোম্পানির প্রতিনিধির সঙ্গে হাত মেলানো। আবার অনেকে রিয়েল এস্টেটের অনুষ্ঠানে তাদেরকে ভাড়া করে সেলিব্রিটি হয়ে থাকার জন্য। চাইনিজরা বিশ্বাস করেন যদি তাদের অনুষ্ঠানে বিদেশিরা উপস্থিত থাকে তবে ব্যবসা বাণিজ্যে সাফল্য আসবে। নাম্বার সেভেন, জ্যান্ত ম্যানিকুইন। প্যান্ডেলে দেবদেবী সেজে দাঁড়ানোর চল এদেশে বহুদিন ধরেই জারি রয়েছে, কিন্তু পোশাকের দোকানের শোকেসে জ্যান্ত পুতুল, হ্যাঁ, এই রীতি চালু হয়েছে বিশ্বের বেশ কিছু শহরে। জানা গেছে ঘন্টা পিছু একশো ডলার রোজগার করা যায় এই পেশায়। আসলে দীর্ঘক্ষণ ধরে নড়াচড়া না করে ঠায় দাঁড়িয়ে বা বসে থাকা এই কাজের প্রধান শর্ত। সেই বিরল ক্ষমতার জন্যই এই চড়া বেতন। তবে এই কাজটি যত সহজ মনে হচ্ছে এটি কিন্তু তত সহজ নয়, কারণ একইভাবে এক জায়গায় একটা মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে বলুন? কেউ কেউ তো আছে এক জায়গায় কয়েক মিনিটও দাঁড়িয়ে থাকতে পারে না। তাই এই চাকরিটি করতে লাগে প্রচুর ধৈর্য। নাম্বার এইট, শুধু খাওয়া। দক্ষিণ কোরিয়ার এমন একটি অনলাইন সাইট রয়েছে যারা শুধু খাওয়ার জন্য কর্মী নিয়োগ দেয়। ওই সাইটে বিভিন্ন পদ খেয়ে ওয়েবসাইটে আপলোড করতে হয়। শুধু খাবার খেয়ে ভিডিও আপলোড করে মাস গেলে দশ হাজার ডলার বা প্রায় ছয় লক্ষ টাকা আয় হয় এই পেশায়। এখন ইউটিউবে দেখবেন অনেকেই নানা ধরনের খাবারের ভিডিও করে, আর এটিকেই তারা পেশা বানিয়ে নিয়েছে। তারাও কিন্তু প্রতি মাসে এইসব ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, যদিও এর স্বাস্থ্য ঝুঁকি বাদ দেওয়া যায় না।
নাম্বার নাইন, মূত্র দিয়ে কাপড় ধোয়া। প্রাচীন রোমে কাপড় পরিষ্কার করার জন্য কৃতদাসদের কাজে লাগানো হতো, যদিও এর জন্য তাদের দেওয়া হতো পারিশ্রমিক। কিন্তু এখনকার মতো সে সময় কাপড় ধোয়ার জন্য সাবান কিংবা ডিটারজেন্টের প্রচলন ছিল না, তাই তারা গোড়ালির সমান মূত্রের মাঝে দাঁড়িয়ে কাপড় ধোয়ার কাজটি করতেন। শুনতে উদ্ভট লাগলেও এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। মূত্রে থাকা বিভিন্ন উপাদানের মধ্যে অন্যতম একটি উপাদান হলো অ্যামোনিয়া, যার পরিষ্কারক ক্ষমতা খুবই তীব্র। এজন্যই রোমের মানুষ কাপড় ধোয়ার জন্য মূত্র ব্যবহার করতেন। কিন্তু যে এই কাজটি করতেন তার কি অবস্থা হতো ভাবুন তো। নাম্বার টেন, মৎস্যকুমারী। বিভিন্ন অনুষ্ঠানে মৎস্যকুমারী সেজে পানিতে সাঁতার কাটতে হবে এবং মনোরঞ্জন করা মৎস্যকুমারীদের কাজ। এই জন্য তাদের বেতনও দেওয়া হয়। তারা অন্যদের প্রশিক্ষণও দিয়ে থাকে কিভাবে মৎস্যকন্যাদের মতো সাঁতার কাটতে হবে। প্রতি জন্মদিনের অনুষ্ঠানের জন্য তিনশো মার্কিন ডলার চার্জ করে তারা। কিন্তু মৎস্যকন্যা হতে চাইলে আপনাকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, কেননা এর পাঁচ দিনের কোর্সের জন্য গুনতে হবে তিন হাজার আটশো মার্কিন ডলার। এই হচ্ছে আমার নতুন চ্যানেল pinikpi নিউজ। এই চ্যানেলের আজকের ভিডিওর টপিক হচ্ছে দুবাই জেলের ভেতরে কয়েদিদের জীবনের বৃত্তান্ত। অ্যান্ড ট্রাস্ট মি, এই ভিডিওটি বানাতে গিয়ে আমারও মাথা ঘুরে গিয়েছিল। এই ভিডিওটি দেখতে হলে ডেসক্রিপশন অফ ফার্স্ট কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করতে পারেন। কাজ কখনোই ছোট কিংবা বড় হয় না। যে কাজটি একজনের কাছে অপছন্দের, অন্যজনের কাছে তা পছন্দের হতেই পারে। কেউ কাজ করে প্রয়োজনে, কেউ বা করে শখের বশে। এক এক কাজ এক এক রকমের। বিচিত্র এবং অদ্ভুত কাজগুলো কাজের মধ্যেই পড়ে। আপনার আমার কাছে এগুলো হয়তো কাজ মনে হয় না, কিন্তু কারো কাছে হয়তো এটিই তার জীবন নির্বাহের একমাত্র মাধ্যম। এগুলো করেই অনেকে বেঁচে আছে নিজের পরিবার নিয়ে। অন্তত কোনো অসৎ উপায়ে ইনকাম করার চেয়ে এসব কাজ করাও ভালো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকে ওই অদ্ভুত পেশাগুলো সম্পর্কে জানিয়ে দিতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না জানো। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মধ্যে পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।